পাবদা মাছ মানেই কলকাতার বিখ্যাত। আর এই পাবদা মাছ কিন্তু আমাদের সচরাচর দেশ গ্রামে পাওয়া যায় না, এটা বিশেষ করে পাওয়া যায় কলকাতাতেই। আর এই পাবদা মাছের নাম শুনলেই সবার পাবদা মাছের সর্ষে পোস্ত খেতে ইচ্ছে করে। তাহলে চলুন এই পাবদা মাছ কিভাবে রান্না করব জেনে নিই। আমি আজকে ফ্রেশ আর টাটকা মাছটা পেয়েছিলাম, এর স্বাদ তো দুর্দান্ত হবে। এই মাছটা যেহেতু একটা কাঁটা বিশিষ্ট মাছ, এর কিন্তু অসাধারণ টেস্ট। কথা বলতে বলতে মাছে নুন হলুদ মাখিয়ে নিলাম। এখন দেখব মশলায় কী কী লাগছে। সর্ষে আর পোস্ত হলো এই মাছের আসল টেস্টি মশলা। এখন সর্ষে আর পোস্ত মিহি একটা পেস্ট বানিয়ে নিতে হবে। বাটির মধ্যে আমি সর্ষে বাটাটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। এরপর কড়াই গরম করে মাছ ভাজার জন্য তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে এক এক করে পাবদা মাছগুলো ছেড়ে দিয়ে ভালো করে কড়া কড়া করে মাছগুলোকে ভেজে নিতে হবে। পাবদা মাছের সর্ষে পোস্তর জন্য কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিতে হবে। তারপর ওই যে ভেজে রাখা মাছ আর জল দিয়ে দিলাম। এবার এটা মাছটাকে ফুটতে দেব। বেশ ভালো করে মাছটা ফুটে গেছে। এইবার দিয়ে দেবো সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে নাড়াচাড়া করে একটুখানি ফুটিয়ে, এখানে আমার সর্ষে বাটাতে কিছুটা জল ছিল, তার জন্য ঝোলটাকে আর একটুখানি ফুটিয়ে নেব। এখন দিয়ে দেবো ওই যে পোস্ত বাটাটা। এইবার একটুখানি ফোটালেই সর্ষে পোস্ত রেডি। আমার বাড়িতে একটু ঝোল বেশি পছন্দ করে, তাই একটু বেশি রাখলাম, আপনারা চাইলে কম করে দিতে পারেন। তাহলে বাড়িতে বানান পাবদা মাছের সর্ষে পোস্ত আর সপরিবার এর আনন্দ উপভোগ করুন। যদি ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইব করবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।